যারা ধর্মীয় নেভাজকে পুঁজি করে দুর্নীতি করে বেড়ায় এটা কেমন কাজ অনেকে এখন দুর্নীতির চেয়ে নিয়ে বেশি ট্রল করতেছে ভাই সম্প্রতি প্রশ্নপত্র ঘটনা এক ব্যক্তির আলোচনা খুব বেশি ঘটছে যে তিনি মাথায় টুপি মসজিদে যাওয়া ধর্মীয় কাজ করা এগুলোর জন্য চেষ্টা করেছেন এবং তিনি নাকি বলেছেন যে আমি এই দুর্নীতি করে অবৈধভাবে উপার্জন করা টাকা সব আল্লাহ রাস্তায় খরচ করেছি দিনের কাজে খরচ করেছি এই আল্লাহ রাস্তায় চুরি করে সেটাকে টাকা আল্লাহ রাস্তায় খরচ করাটা হলো কোরবানির জন্য গরু চুরি করা হলো একজনে গরু চুরি করছে আরেকজনে গরু চুরি করে এনে বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে কোরবানি করে দিয়েছে গরু সওয়াব হবে না গুনাহ হবে সে যদি বলে আমি তো ভালো কাজ করছি চুরি করলে কি হবে চুরি গরু দিয়া কোরবানি করছে তারে ভালো কাজের কোনো মূল্য আল্লাহর কাছে হবে না গাছের গোড়া কেটে আগে পানি ঢালে যেরকম করা লাভ হবে না ঠিক একই ভাবে দুর্নীতি করে অবৈধভাবে সম্পদ উপার্জন করে কিছু দান করে দিলে আল্লাহ সন্তুষ্টি সেরকম অর্জন হবে না আপনি মানুষের চোখে ধুলি দিতে পারেন আমাদের দেশে অনেকেই আছে যারা চুরি ডাকাতি দুই নাম্বারই করে সম্পদের পাহাড় করেন এরপরে একটা বয়সে এসে রিটায়ারমেন্টে যাওয়ার পর বা একটা পর্যায়ে এসে মসজিদে মাদ্রাসায় মাহফিলে হুজুরদেরকে আলম আলামদের গরিব দুঃখীদের দান সাদকা করে তার একটা ইমেজ তৈরি করে এলাকাতে হাজি সাহেব গাজী সাহেব টুপিয়ালা সাহেব জুব্বালা সাহেব উনি অনেক সাহেব হয়ে যান কিন্তু সাহেব মূলত জনগণের টাকার চোর সম্পদ লুণ্ঠনকারী অবৈধ উপার্জনকারী দুর্নীতিবাস কিন্তু তিনি তার একটা ফেস মানুষের সামনে তুলে ধরেন তিনি তো তার এই দেখে দানশীলতা দেখে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে যান তারা তাকে ভালো মনে করেন হয়তোবা। কিন্তু আল্লাহ তারা তার প্রিভিয়াস সকল হিস্ট্রি জানেন না জানেন না তো এই সমস্ত দানসতকা করে মানুষের চোখে ধুলি দেওয়া যেতে পারে কিন্তু আল্লাহকে কোনোভাবে বিভ্রান্ত করার সুযোগ নেই আল্লাহ সবকিছু জানেন বিধায় যে আল্লাহর কাছে শাস্তি এবং পুরস্কার যে আল্লাহর কাছে জান্নাত এবং জাহান্নাম সে আল্লাহকে কোনো ভাবে এই দুর্নীতি টাকা দান করে খুশি করার কোনো সুযোগ নেই এখন যারা বলছেন যে এই লোকটা বাই টুপি রেখে তারপর দুর্নীতি করছে শুধু এই লোকটা করছে তা না আমাদের সমাজে অনেক লোক আছে দেখবেন বাই টুপি লাগায়া তারা দুর্নীতি করতেছে এখন এটা দেখে অনেকে সোশ্যাল মিডিয়াতে বাই টুপির সমালোচনা শুরু করছে তো এটা হলো আরেক মূর্খতা কেন বড় কথা বললাম দেখেন দশ টাকার নোট জাল হয় না এক হাজার টাকার নোট জাল হয় যারা টাকা জাল করে দশ টাকার নোট জাল করে কত টাকা নোট জাল করে কেন এক হাজার টাকার জাল করে এটার ভ্যালু অনেক বেশি যেটার ভ্যালু বেশি ওইটার জাল হয় যেটা ভ্যালু কম ওইটার কি হয় না দায়ী টপির ভ্যালু বেশি দেখেই তো চোর ডাকাতরা ওইটা নকল করে দায়ী টপির মর্যাদা বেশি দেখেই চোর সেটা নকল করে এখন দশ টাকার নোট যদি বলে যে ভাই আমার তো কোনোদিন জাল হলো না ও এক হাজার টাকার নোট তুমি খারাপ মানুষ এই জন্য জাল করে মানুষ দশ টাকার নোটের এই যুক্তি কি সঠিক না ভুল আরে বেটা তোমার জাল করে কি লাভ হবে তুমি দশ টাকা তোমার দাম কি এই জন্য জাল করে না এক টাকার নোটের জাল করা হয় সেজন্য এটা কি টাকার নোটের কোনো দোষ এক হাজার টাকার নোটের জাল হয় সেজন্য কি এক হাজার টাকার নোটের মর্যাদা কমে অতএব গাড়ি মর্যাদা বেশি দেখে সেটাকে জাল করা হয় তাহলে গাড়ি মর্যাদা কমবে চিটাররা গাড়ি টুপি পরে চিটারি করে দুর্নীতিবাজ

তারা দুর্নীতি বাদ দিয়ে এখন ধর্মের সমালোচনা করছে ভাইরা আমার এক হাজার টাকার নোট এর দাম বেশি সেজন্য জন্য সেটাকে জাল করা হয় এখন আপনি কি সমালোচনা জাল করার করবেন না নোটের সমালোচনা করবেন জালকারী সমালোচনা করবেন না নোটের সমালোচনা করবেন ঠিক একই ভাবে যে টুপি করে দুর্নীতি করেছে আপনি তার দুর্নীতির সমালোচনা করবেন টুপি দাঁড়ি না আল্লাহ তো আমাদেরকে সঠিকটা বোঝার তফিদা